বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশন ও উইমেন্স পাওয়ারের যৌথ আয়োজনে চাঁদপুর শহরের পুরানবাজারে ফ্রি মেডিকেল ক্যাম্প সম্পন্ন হয়েছে। তেরোই ডিসেম্বর শুক্রবার সকাল থেকে দুপুর পর্যন্ত শহরের পুরানবাজার ওসমানিয়া সিনিয়র মাদ্রাসায় এই আয়োজন করা হয়। ফ্রি মেডিকেল ক্যাম্পের মাধ্যমে এলাকার পাঁচ শতাধিক গরিব ও অসহায় রোগীদের বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ প্রদান করা হয়। বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশন ও উইমেন্স পাওয়ারের যৌথ আয়োজনে ফ্রি মেডিকেল ক্যাম্পের চিকিৎসা সহায়তা পেয়ে এলাকার হতদরিদ্র মানুষরা সংগঠনগুলোকে কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমগরে ডাক্তার দেখাইছে ফ্রিতে, তারপরে ওষুধ দিছে। আমরা তারপরে দোয়া করি ভালো থাক, আমরা যেন আবার ওষুধ নিতে পারি।
আসসালামু আলাইকুম, আমি তাসলিমা মুক্তার। আমরা এখানে বিন্দু ফাউন্ডেশন নারী উদ্যোক্তা থেকে আসছি, আর এর সাথে যোগ আছে যে উইমেন্স পাওয়ার। এই এলাকার গরিব অসহায় মানুষের মাঝে আমরা ডাক্তার দেখাচ্ছি এবং ডাক্তারের সাথে সাথে কিছু ওষুধও ফ্রি দিচ্ছি। এই মানবিক কাজে যারা সহযোগিতা করছে তাদেরকেও অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মারিয়া ইসলাম অনুপমা, আমি বিন্দু নারী উদ্যোক্তা ফাউন্ডেশনের ফাউন্ডার। আর আমাদের ফাউন্ডেশনের এটাই প্রথম সেবামূলক কাজ যা আমরা আজকে অনুষ্ঠিত হয়েছে। এখন আমাদের অনেক স্বপ্ন যে আমার এই ফাউন্ড ফাউন্ডেশনটা অনেক দূর যাবে, আমরা মানুষের জন্য অনেক কাজ করব, যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে। দোয়া করবেন যেন আমরা মানুষদের নিয়ে কাজ করতে পারি। আমাদের এই মানবিক কাজে চাঁদপুরের বিত্তবান মানুষদের সহযোগিতা কামনা করছি।
আজ এখানে ফ্রি ক্যাম্পের মাধ্যমে গরিব মানুষকে বিনামূল্যে চিকিৎসা দেওয়া হচ্ছে, বিনামূল্যে ওষুধও দেওয়া হচ্ছে। এই আয়োজনের সাথে থাকতে পেরে আমার খুব ভালো লাগছে এবং যারা এই আয়োজনটা করেছে তাদেরকে আমার মন থেকে আমি ধন্যবাদ জানাই।